আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা ভিডিও ডাউনলোড করতে জানেন না পিন্টারেস্ট অ্যাপ থেকে, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি খুব মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি স্কিপ করেন তাহলে কিছু গুরুত্বপূর্ণ টিপস ভিডিওর ভিতরে থাকে বা থাকবে, এগুলো কিন্তু আপনারা মিস করবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন আশা করছি ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা স্ক্রিন লক্ষ্য করতে থাকুন।
তো চলুন পিন্টারেস্ট অ্যাপসের ভিতরে আমরা প্রবেশ করি। এইখান থেকে একটি ভিডিও চুজ করে নেই। তো চলুন আমরা এই ভিডিওটি চুজ করে নিলাম। এই যে থ্রি ডট লাইন আছে, এটাতে কপি লিঙ্ক করে এখন এটা ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্ট করতে হবে। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর PinterestVideoDownloader সার্চ করে এটা এই যে এটা সার্চ করে দিলেই এই যে খালি ঘর চলে আসছে। এটার ভিতরে ওইটা আপনার যে লিঙ্ক কপি করছেন ওটা পেস্ট করুন। পেস্ট করা হয়ে গেলে ডাউনলোডে ক্লিক করুন। এই যে চলে আসছে, একটু অপেক্ষা করুন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড the video, এটার পর ক্লিক করুন। ডাউনলোড হতে শুরু করছে। তো ডাউনলোড হয়ে গেছে। চলুন এবার এটা ওপেন করে দেখি। তো ঝামেলা মুক্ত ছাড়াই ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এখন এই ভিডিওটি একটু কাস্টমাইজ করে আপলোড করা সম্ভব।
তো ভিডিওটি দেখে কেমন লাগলো? ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে অন্য কারো কেউ উপকৃত হতে পারে। তো আজকের ছিল ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।